অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টাকে রাজনৈতিক দলের তকমা দেওয়ার অপচেষ্টার অভিযোগ এনেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এটি একটি সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত প্রচার, যা উপদেষ্টাদের সম্মানহানি ও চলমান গণ অভ্যুত্থানের সার্বজনীনতাকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্রের অংশ। তিনি দাবি করেন, এই দুই উপদেষ্টা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন, বরং তারা আন্দোলনের সার্বজনীন হিসেবে প্রতিনিধি হিসেবে সরকারের দায়িত্ব পালন করছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, তাদেরকে দলীয় পরিচয় ট্যাগ করার প্রচেষ্টাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই। তারা এনসিপি বা অন্য কোনো দলের প্রতিনিধি নন, তারা এই সরকারের জনগণের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন। পঁচিশে মে চট্টগ্রাম নগরীর দুই নম্বর গেট এলাকার এক পথসভার শুরুতে তিনি এসব কথা বলেন। তিনি আরও জানান, বিচার ব্যবস্থার সংস্কার, নতুন সংবিধান প্রণয়ন, গণপরিষদ ও আইনসভার নির্বাচন এবং শহীদ পরিবারের পুনর্বাসন সহ মৌলিক সংস্কারের দাবিতে তারা সরকারের প্রধান উপদেষ্টার কাছে সুস্পষ্ট বার্তা দিয়েছেন। সেই সঙ্গে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিও জানানো হয়েছে। হাসনাত আবদুল্লাহ বলেন, জানাতেই আমরা চট্টগ্রাম দক্ষিণ থেকে যাত্রা শুরু করেছি। আমরা সারা বাংলাদেশ ঘুরে জনগণের ভাবনা জানব এবং নিজেদের পরিকল্পনাগুলো তুলে ধরব। এটি পারিবারিক সংলাপের প্রক্রিয়া। পথসভায় আরও উপস্থিত ছিলেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক, যুগ্ম মুখ্য সংগঠক ডক্টর মাহমুদ আলম মিতু ও জোবাইরুল আরিফ। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.